বৃষ্টি থামার পর বাইরের ওয়েদারটা যে এত সুন্দর হয়ে যায় সেটা বাইরে না বেরোলে বুঝবে না। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর আর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। এই সময় আমরা দুজন প্ল্যান করি চলো বাইকে করে বেরিয়ে আসি, আর তার সাথে ওনার অফিসেও একটু কাজ ছিল। তো ফার্স্টে ওনার অফিসে যাব, দেন অফিসের কাজ মিটিয়ে কিছুক্ষণ পর আমরা যাব কিছু খাওয়া দাওয়া করতে। আগে তো আমরা ইচ্ছে হল ইচ্ছে হলেই এইরকম বেরিয়ে পড়তাম। রাত কটা বাজছে সেটা আমরা কখনোই দেখতাম না, রাত একটা দেড়টা হোক কোনো মানামানি নেই, আমরা দুজন জাস্ট ইচ্ছা হলেই বাইক নিয়ে বেরিয়ে পড়তাম বাইরে ঘোরার জন্য। আর রাতে যে ওয়েদারটা থাকে চারপাশটা একদম শান্তশিষ্ট, বেশি ক্রাউড নেই চারিদিকে, আর নির্জন, খুব পিসফুল থাকে চারপাশটা। সেই জন্য রাতের দিকটাতে বেরোতে আরও বেশি ভালো লাগতো। এখন আর সেইভাবে সময় হয়ে ওঠে না, হাজব্যান্ড হাজব্যান্ডের কাজে বিজি, আমি আমার কাজে বিজি, দুজনেই একদম স্টাক। তো তার মধ্যেও যেটুকু সময় পাই সেটুকু সময় আর বেরোতে ইচ্ছা যায় না, মনে হয় ঘুমিয়ে রিল্যাক্স করে কাটাই। সন্ধ্যা হলেই মনে হয় যে কিছু একটা খাবার খাই, কি খাওয়া যায়, বাড়ির খাবার খেয়ে বোর হই। তো আজকে প্ল্যান করলাম চলো দুজনে মিলে একটু বেরিয়ে আসি। আর হাজব্যান্ডের অফিসে একটু কাজ ছিল, তো অফিসে গেল, আমি বাইরে ওর জন্য ওয়েট করছি। আর তারপর দুজনে একটু খাওয়া দাওয়া করবো। অফিসের সামনে এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, তো ওইখানটাতেই যাব। অফিসের সামনে এখানে প্রচুর খাবারের অপশন রয়েছে, ভাত থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান ডিশ থেকে শুরু করে চাইনিজ সব কিছুই পাওয়া যায়। আর এখানে আমরা এসেছি একটা ধোসার দোকানে। এর আগেও হাজব্যান্ড একবার আমার জন্য Dhosa পার্সেল করে নিয়ে গেছিলো, আর উনি এখান থেকে খেয়ে গিয়েছিল। তো আজকে সেম দোকানটাতেই আসলাম, কারণ ধোসার টেস্টটা ভালো ছিল। চলো তোমাদেরকে একটু লাইভ Dhosa কীভাবে বানাচ্ছে সেটা দেখিয়ে দিই। আমি কিন্তু বাড়িতে দুবার Dhosa বানিয়েছিলাম আর ভালোই খেতে হয়েছিল, বাট অনেকটা সময় লেগে যায়। আর এখানে অনেক ভ্যারাইটিস পাবে ধোসার। তো হাজব্যান্ড আমাকে এখানে লাইভ Dhosa কীভাবে বানাতে হয় সেটা ক্যামেরা করে দিয়েছিল। এই যে এখানে যে আলুর যে তরকারিটা থাকে সেটা মাঝে মিডিলে দিচ্ছে। আমার আবার একটু ওপর থেকে নারকেল কুচিটা বেশি করে দিলে ভালো লাগে। তো এখানে আর সেভাবে কিছু বললাম না। রাজারহাটে আরেকটা দোকান আছে, ওখানে ভালোই বানায়, তো ওখানে বললে অনেকটা করে নারকেল দিয়ে দেয়। এই যে এখানে আমাদের এক প্লেট Dhosa রেডি।
ওই চাটনি দাও বেশি করে। এই।
এই যে এখানে রয়েছে একটা সাম্বার দিয়েছে, আর তার সাথে একটা টমেটো চাটনি ওটা হবে হয়তো, আর তার সাথে যে নারকেলের যে আর একটা থাকে নারকেল আর বাদামের চাটনি ওইটা দিয়েছে। তো টেস্টটা ধোসার এখানে ভালোই হয়। এই যে আমি আমি আর এখানে আমাকে অলরেডি ফার্স্টে একটা প্লেট বানিয়ে নিয়ে এসে দিয়েছে হাজব্যান্ড, আমি ওটা বসে খাচ্ছিলাম। আর তার মধ্যে উনি ওনার আর একটা প্লেট নিয়ে আসে। একটা Dhosa খেলেই পেট ভরে যাবে একদম।